হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরু মহারাজ কি, শ্রী গদাধর পন্ডিত ধাম কি। তো এটা হচ্ছে টেম্পল হলের পিছনের সাইড। তো পিছনে এখানে অনেক বৃন্দাদেবীর টব আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কিছু জল এই দরজা দিয়ে টেম্পল হলে প্রবেশ করছে। তো এইখানে ছাউনির ব্যবস্থা করতে হবে। আর পাশেই আগে শিবনারায়ণগিরি আখড়ার যে শিব মন্দির ছিল ওইটা আছে, দেখেছেন। হরি বল। রবি প্রভু জপ করতেছে। টেম্পলের হলের কিছু আস্তরণ বাকি আছে এখনো। এই পাশে আস্তরণ হয়ে গেছে এবং যেখানে গৌর গদাইয়ের অল্টার হবে সেখানে পিছনের সাইডে আস্তরণ হয়ে গেছে, তবে সামনের যে সাইড আছে ওটাতে আস্তরণ বাকি আছে। এটা হচ্ছে মেইন গেট, টেম্পল হলের মেইন গেট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়, প্রায় দশ ফুট। এটা টোটাল এই টেম্পল হলে চারটা দরজা আছে। এগুলো সব লোহার গ্রিলের দরজা হবে। আর দেশের পরিস্থিতিও খারাপ এবং আবহাওয়াও খারাপ। এই জগৎটা সবসময় সমস্যায় পূর্ণ থাকে। সমস্যা থাকলে একটা লাভ আমাদের, সেটা হলো যে আমরা সবসময় ভগবানের স্মরণ গ্রহণ করতে পারি। কুন্তি দেবীও তার প্রার্থনায় সবসময় বলছে ভগবান কৃষ্ণকে, আমাকে সবসময় সমস্যায় রাখেন, যেন আমি আপনার নাম গুণ কীর্তন করতে পারি, আপনাকে স্মরণ করতে পারি। তো আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আশা করছি। আমাদের ওদিকে বাথরুমের প্রায় কাজ শেষ, আস্তরণ হবে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সর্বতীর্থ পরিক্রমা যেটা টেম্পল হল, এটা কাজ শুরু হয়ে গেছে। হরি বল। একটু এগিয়ে আসুন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।